ওই দলে তোমাকে কোনো প্রতিষ্ঠিত তুমি হতে পারবে না, কারণ তোমার মতো চোরকে বিজেপি কোনোদিন কোনো জায়গায় স্থান দেবে না। ও দিয়েছে ঘেউ ঘেউ করবার জন্য দিয়েছে, আর ঘেউ ঘেউ করো। এক এক করে বলি। প্রথমে বলি, আমি একটু আপনাদের সকলকে প্রথমে ধন্যবাদ জানাই, আর সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা। এবং আজকে স্বামীজির জন্মদিন, সকাল থেকে আমার বহু কর্মসূচি ছিল। আমি কর্মসূচিতে যখন বেরোবো সকালবেলায় 7টার সময়, কাল বহু রাত্রিতে, অনেক রাত্রিতে আমি বসিরহাট থেকে মিটিং করে ফিরেছি, কিন্তু সকালবেলায় আমি যখন 7টার সময় আমাকে বলে, আমার ছেলে সে বলে, বাবা ইডি এসছে বাড়িতে। আমি বললাম ঠিক আছে, 10 মিনিট ওদের সময় দিতে বলো, নিচে বসতে বলো, আমি আসছি। কিন্তু আজকের দিনটা আমি প্রথমেই অফিসারদের বলেছিলাম যে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আপনারা এসছেন, নিশ্চয়ই আপনাদের যা কোয়ারিজ আছে সব রকম সাহায্য করতে আমি প্রস্তুত আছি, আপনারা একটু দয়া করে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবেন। কিন্তু যাই হোক, ওদের যা প্রসিডিওর আছে ওরা সেইটা করেছে। কিন্তু সকাল থেকে আমার প্রায় 12-14টা প্রোগ্রাম, শিডিউল প্রোগ্রাম, তার মধ্যে একটা বিবেকানন্দের মূর্তি উদ্বোধনের করার কথা ছিল, সব কটা প্রোগ্রাম আমাকে ক্যান্সেল করতে হয়েছে। ক্যান্সেল করবার পরও আমি এখন জাস্ট ইডি বাড়ি থেকে বেরিয়েছে 13.5 ঘন্টা পরে, 13.5 ঘন্টা পরে যখন ইডি বেরিয়েছে, এবং আপনারা জানেন আমার কাছে ফোন পর্যন্ত নেই, আমার একটা ডিপার্টমেন্ট হচ্ছে fire service and emergency department, ফোনটা পর্যন্ত আমার সিজ করেছে। আমি ইডিকে যত না দোষ দেবো, ইডির অফিসাররা যারা এসছেন তাদেরকে প্রত্যেকেই বলেছি, দেখুন আপনারা আপনাদের সরকারি কাজ করতে এসছেন, আমি আপনাদের কোনো বাধা দেবো না, যা দরকার লাগে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, সবাই আমরা উত্তর যা যা বলেছে আমরা সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যা যা ডকুমেন্টস চেয়েছে আমরা সেই ডকুমেন্টস দিতে প্রস্তুত আছি এবং আগামী দিনও সব রকম সহযোগিতা করবার প্রতিশ্রুতি আমাদের রয়েছে। তার কারণ আমি মনে করি যে ঘটনার সঙ্গে আমি কোনো যুক্ত না, যে ঘটনার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, সেই ঘটনায় নাকি কোর্ট মারফত একটা এনকোয়ারি হচ্ছে যে পৌরসভায় যে সমস্ত লোক নিয়োগ হয়েছে সেখানে নাকি আর্থিক তছরূপ যেটা হয়েছে তার সঙ্গে নাকি আমাদের যোগাযোগ আছে, সেই জন্য এনকোয়ারি করছে। আমি বলি এনকোয়ারি করুন। আমি আজকে সবার সামনে, প্রেসের সামনে দাঁড়িয়ে বলছি একটা কথা আপনারা মনে রাখবেন, যদি কোনো কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে কেউ এক পয়সা সুজিত বোসকে দিয়ে থাকেন, সুজিত বোস আজকেই রেজিগনেশন মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবে তার। সুজিত বোস politics এ 45 বছর ধরে সুজিত বোস politics করছে। 45 বছর রাজনীতিতে সুজিত বোস 10 বার ইলেক্টেড হয়েছে, 6 বার কাউন্সিলর, 4 বার সুজিত বোস বিধায়ক হয়েছে এবং একবার পার্লামেন্ট সুজিত বোস লড়েছে। যারা আজকে কিনা বড় বড় কথা বলছেন, আমি শুনেছি দু একটা জায়গায় যে শুভেন্দু অধিকারী যিনি বিরোধী দলনেতা, তিনি গলা ফাটিয়ে অনেক চিৎকার করছেন। আমি শুভেন্দুকে আজকে এই জায়গা থেকে বলে দিতে চাই, ও নাকি বলেছে সবাইকার জামা কাপড় গুছিয়ে রাখুন, শীতের পোশাক, জেলে যেতে হবে। আমি বলি শীতের পোশাক আমি নিশ্চয়ই কালকে নেবো, কালকে গঙ্গাসাগরে যাচ্ছি 4 দিনের জন্যে, ঠান্ডা আছে, আমাকে নিয়ে যেতে হবে, কিন্তু তারপরে আমি তো ফিরছি। আমি বলে দিতে চাই, ওই বিরোধী নেতা সবাইকে চোর বলছো, নিজের আয়নায় নিজের মুখটা দেখুক, তোয়ালে পেঁচিয়ে টাকা নিয়েছে, তোয়ালে পেঁচিয়ে টাকা নিয়েছে, আগে ওইটা প্রমাণ করুন। কতদিন বিজেপি আপনাকে গার্ড করবে? আমি ইডি সিবিআই অফিসারদের কখনো দোষ দিই না, ইনকাম ট্যাক্সকে দোষ দিই না, কারণ অফিসাররা তাদেরকে ওপর থেকে এই যে শুভেন্দু অধিকারী রোজ বলে দিচ্ছেন, আর একজন, আমি ওকে বলবো, ওকে তো রাজনীতির কোনো লোকই মনে করি না, বলছে সুজিত বোস নাকি রোল বিক্রি করতে। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সাথে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর চুরি করতাম না। সুজিত বোসে, তাহলে আমি বলবো আপনার প্রধানমন্ত্রী তো চা বিক্রি করতেন, তিনি তো নিজে বলেছেন আমি চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছি, তাহলে নিজের প্রধানমন্ত্রীকে আপনি অপমান করছেন। এইসব গারলগুলো বিজেপিতে যতদিন থাকবে বিজেপিটা কোনোদিন বাংলায় তারা দাঁড়াতে পারবে না। তার কারণ বাংলার মানুষ এই নেতাদের পছন্দ করে না। আমি বিজেপির সব লোক খারাপ কখনো বলবো না, কিন্তু এই যে লোকগুলো আছে, সামনে নির্বাচন আছে, আমি জোর গলায় বলে দিতে পারি, এই দুইজন যারা পাঁঠার মতো চিৎকার করে সকাল থেকে রাত্রি অবধি ঘ্যাগা করে ঘ্যাগা করে, আজকে দিদিকে চোর বলছে, সুজিত বোসকে চোর বলছে, ও নিজের আয়নাটা নিজের মুখটা দেখুক কোথায় ও মানুষের কাছে গেছে। তাই আমি বলি, এর জবাব আমরা রাজনৈতিকভাবেই দেবো। আমি কাউকে বলিনি যে কেউ মারামারি করো, কেউ ইডির লোককে অসম্মান করো, কেউ সিআরপিএফকে ধাক্কা দাও, কাউকে না। আমরা বলেছি শান্ত সবাইকে থাকতে। আজকের দিনও বলছি সবাই শান্ত থাকবে, আমাদের আন্দোলন চলবে। তার কারণ বিজেপির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। তার কারণ আমরা মনে করি এই বাংলায় বিজেপির কোনো স্থান নেই, সেটা mamata banerjee প্রমাণ করে দিয়েছেন লাস্ট ইলেকশনে। তিনি বলেছেন খেলা হবে স্লোগান দিয়ে তিনি যে রাস্তায় নেমেছিলেন, সরকার গড়ার ক্ষেত্রে 213টা আসন দিয়ে আমাদের রাজ্যের মানুষ জয়ী করেছেন। আর mamata banerjee হচ্ছে ডেভেলপমেন্টের লোক। তুমি মমতা ব্যানার্জিকে চোর বলছো, তুমি তো ওইখান থেকেই তুমি বড় হয়েছো, ওখান থেকেই তো সমস্ত সুযোগ সুবিধা নিয়েছো। আর তোমার কেলেঙ্কারি বেরোবে একদিন, তুমি ভেবো না ঈশ্বর তোমাকে ক্ষমা করবে না। তার কারণ নিচে পার পেতে পারো, ওপরে কেউ পার পাবে না। তার কারণ তুমি মানুষের যেভাবে মানুষের বিরুদ্ধে তুমি করছো, তোমার পরিবার, আমি কারোর পরিবার ধরে বলি না, ও পরিবার তুলে কথা বলছে, আমি বলি তোমার পরিবারটাকে তুমি নিজে ভালো করে দেখো, আর কি সুযোগ সুবিধা তোমার দরকার ছিল, আর কি সুযোগ সুবিধা তোমার আছে নেই, তোমার সব কিছু তুমি নিয়েছো। এখন ওই দলেও গিয়ে তুমি বড় বড় মাতব্বরি কথা বলছো, কোনোদিন ওই দলে তোমাকে কোনো প্রতিষ্ঠিত তুমি হতে পারবে না, কারণ তোমার মতো চোরকে বিজেপি কোনোদিন কোনো জায়গায় স্থান দেবে না। ও দিয়েছে ঘেউ ঘেউ করবার জন্য দিয়েছে, আর ঘেউ ঘেউ করো। সামনে লোকসভা নির্বাচনে বাংলায় দেখি প্রত্যেকটা জায়গায়, আমি আজকে ঘোষণা করলাম, দিদি যেভাবে বলবে বাংলার মানুষকে আমরা সেইভাবে বাংলার মানুষের কাছে পৌঁছাবো। ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, এই সমস্ত এজেন্সি দিয়ে যদি মনে করে যারা কর্মী তাদের বাড়ি বাড়ি গিয়ে এইভাবে আজকে একটা ভালো দিন, স্বামীজির জন্মদিন, ওরা ওদের জন্য আজকে স্বামীজির জন্মদিন আমি কোনো প্রোগ্রাম সকালে পারিনি, এখন বেরিয়ে আমার বাড়ির কালীমাকে পুজো করে নমস্কার করে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদাকে নমস্কার করে আমি স্বামীজির এখানে আজকে এখনই মালা দিলাম। তাই আমি মনে করি কাল সকালে সাগরে যাব আমি 4 দিনের জন্যে। আমার খুব ব্যস্ত তা আপনারা জানেন, তার কারণ আমার department of fire service and emergency, আমি বলছিলাম ওদের ফোনটা আপনারা যা খুশি আপনারা করে নিন, ফোনটা আমাকে ফেরত দিন, ফোনটা নিয়ে গেছে, এটা আমার ক্ষেত্রে খুব অসুবিধে। তা সত্ত্বেও আমি বলছি কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে আটকাতে পারবে না। তার কারণ আমরা মনে করি আমরা ঠিক পথে আছি, আর আমরা ঠিক পথে আছি, আমরা মানুষের সাথে আছি, মানুষের ভালো করবার জন্য যা করবার তাই করব এবং আন্দোলন আমরা চালিয়ে যাব এবং মানুষের জন্য করব। আমরা নিজের পরিবারের জন্য কিছু ভাবি না। ও বলছে কে আমার আত্মীয় নাকি পেয়েছে, তারা আমার আত্মীয় যদি কোথাও পরীক্ষা দিয়ে চাকরি পায় তার দায়িত্ব আমার কি করে হয়? আর আমি তো একটা কথা এখানে বলতে পারি, আপনারা প্রমাণ করে দিন। আমি সব প্রমাণের উত্তরের জবাব আমি বলেছি, যেভাবে চাইবেন আমরা গিয়ে দেবো এবং আমি গিয়ে দেবো। এবং তার কারণ আমি মনে করি না কোনো ব্যক্তি, এখানে বহু মানুষ আছে, তারা সাহায্যের জন্য আমাদের কাছে আসে, তাদের পাশে যদি আমি সাহায্যটা নিঃস্বার্থভাবে করে দিই, কোনো বিনিময়ের মাধ্যম দিয়ে না করে যদি করে দিই, সেটা 100 বার করব। যদি তার জন্য আমাকে জেলে পচতে হয়, পচতে আমি রাজি হচ্ছি, জেলে আমি আছি, থাকবো। আমাদেরকে জেল দেখিয়ে লাভ নেই,
সিবিআই এর হাজিরাটাও নিয়েছে, ওইটাই বলছি।
আমাদেরকে জেল দেখিয়ে লাভ নেই। কিছুদিন আগে আমি দেখেছি সিবিআই নিয়ে একটা প্রশ্ন তুলেছিল, আমি বললাম সিবিআইয়ের কোনো নোটিশ আমার কাছে এলো না, সাংবাদিকদের হাতে হাতে ঘুরে বেড়ালো। পরবর্তী সময় আমি প্রমাণ করে দিলাম যে সিবিআই আমাকে ডাকেনি। আর সিবিআই যদি ডাকে, ইনকাম ট্যাক্স যদি ডাকে, ভয় কি আছে? আমি তো জবাব দিতে রাজি আছি। আমি তো শুধু রাজনীতির বাইরেও আমার নিজের কিছু পেশা আছে, যে কাজটা আমি করি। তা আমি বলি, আমার লাইফ নিয়ে কেউ যেন বলতে না আসে। আমার লাইফটা অনেক অনেক ফাইট করে এই জায়গাটায় এসছি, লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এসছি। ওই ফেস পাউডার মুখে দিয়ে সন্ধ্যেবেলা টিভির সামনে বসে বড় বড় কথা, লম্বা চওড়া, মানুষ এটাকে গ্রহণ করবে না। মানুষ তার জবাব দেওয়ার জন্য তৈরি আছে। কিছুদিন বাদে নির্বাচন আছে, মানুষ তার জবাব দেবে। এবং আজকে যে ঘটনা শ্রীভূমির বুকে ঘটালো, সিআরপিএফ নিয়ে, পুলিশ নিয়ে, পাড়ার মধ্যে যেটা মনে হচ্ছে যেন একটা কার্গিলের যুদ্ধ হচ্ছে এখানে। এই পাড়াটা কি সেই পাড়া? শ্রীভূমি এর আগেও জবাব দিয়েছে অনেক ক্ষেত্রে। আমি যখন 99-এ সিপিএম থেকে বেরিয়ে ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে জিতেছিলাম, সেইটাও একটা মাঠকে কেন্দ্র করে ব্যাপার ছিল। মানুষ ইন্ডিপেন্ডেন্ট হিসেবে আমাকে জিতিয়েছিলেন এখানে। তাই আমি মনে করি ইন্ডিপেন্ডেন্ট যে লড়াই করে জিতেছিলাম, সেটা এখানকার মানুষ আমাকে সেই চোখেই দেখে এবং এই বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার খুব নিবিড় সম্পর্ক আছে। তাই আমি বলি, আজকে যেভাবে মানুষ রাস্তায় নেমেছে, তারা শুধু অনেকেই বলেছে আমরা কিচ্ছু করতে হবে না, সবাই শান্তভাবে থাকুন। জবাব তো আমরা মারামারির মধ্যে দেবো না, ব্যালটের মাধ্যম দিয়ে আমরা জবাব দিয়ে দেবো সামনে নির্বাচন। না না, মোবাইল ফোন নিয়ে গেছে, আর দুটা কাগজ ডকুমেন্ট যেগুলো আমারই ছিল, আমি ওদের বলেছি এগুলো দেখে নিন যে আমি ওই সময় ছিলাম না, কেন ছিলাম না তার কারণও সেই কাগজগুলোতে দিয়েছি, ওরা সেটা নিয়ে গেছে। না, আমাকে এখনো ডাকেনি, ডাকলে আমি তো আবার বলছি আপনাদের, যদি ডাকে যাব, কিন্তু এমন কোনো খবর আপনারা করবেন না যে খবরটার কোনো সততা নেই। ওরা এসছে, আপনারা দেখেছেন, আমরা সব রকমভাবে সহযোগিতা আমরা করেছি এবং আমার ছেলে থেকে শুরু করে আমার মেয়ে থেকে বউ থেকে সবাই সহযোগিতা করেছে এবং পাড়ার লোকেরাও সবাই সহযোগিতা করেছে।
না, আমি যদি দেখুন, আমি একটা কথা বলি, যে সমস্ত লোকের নাম বলছেন সেই সমস্ত লোকের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, আর আমি এসব লোকের সঙ্গে যোগাযোগ রাখি না। যদি আজকে কেউ বলে দেয়, দেখুন আজকে বিভিন্ন জায়গায় সুজিতদা যায়, সুজিতদার সঙ্গে কেউ যদি একটা দাঁড়িয়ে ছবি তুলে নেয় তাহলে সুজিতদা কি করবে? কিন্তু যার নাম বললেন তার সঙ্গে সুজিত বোসের কোনো যোগাযোগ নেই, তার সাথে কোনো সম্পর্ক সুজিত বোসের নেই।
একটা ডকুমেন্টে সেখানে এসবি।
আরে এসবি মানে তো সুকান্ত হতে পারে, শুভেন্দু হতে পারে, আপনি কেন সুজিত বোসকে বলছেন? না না, ওইটা শুভেন্দু আর ওই কি নাম সুকান্ত হবে, ওটা ভুল করেছে শুভেন্দু। তাহলে এসবি মানেই কি সুজিত বোস হয়ে গেল? শোনেন, এইসব কথার ছেদ কথার কোনো দাম নেই। যারা এসব নেয় তাদের বিরুদ্ধে বলুন, যারা রুমাল পেঁচিয়ে টাকা নেয়, যারা রুমাল পেঁচিয়ে টাকা নেয় তাদের কথা বলুন, চোরদের বলুন। ও চোর চোর লোককে বলছে, ওর থেকে বড় চোর পশ্চিমবঙ্গে নেই। কেন ওকে আমি জানি, খুব চিনি, ওর মন্ত্রিত্ব থাকাকালীন কি কি অপকীর্তি করেছে। আমার সরকার বলে দিদি ওকে ছেড়ে দিয়েছে, ওকে কখনো ছাড়া উচিত না, ওকে ধরে অ্যারেস্ট করা উচিত।
Do you think this is political vendetta by BJP? Do you think this is political vendetta?
আমি তো বলছি बराबर, हम लोग तो बोल रहा है जे ये पॉलिटिकल वेंडेटा ये तो पहले से ही बोलता है। जब निर्वाचन आता है ये लोग का ईडी सीबीआई और क्या है इनकम टैक्स को ये लोग सबको नोटिस देता है। क्या हमारा की कमजोरी करना है? हमको नहीं कमजोरी नहीं करना सकता है, हम लोग मजबूर है। और हमारा साथ जो पार्टी का कर्मी है सब लोग भी शक्तिशाली भी है। हम लोग को भी माथा झुकाता, सिर नहीं झुकाता है, किसी आदमी को सिर नहीं झुकाता है। वो टाइम में सीपीएम को हम लोग देखा है, बहुत चैलेंज किया है सीपीएम हमको, हम इंडिपेंडेंट करके जीता है इस जगह में। तो हम लोग मानुष का साथ में दिन से रात तक 24 घंटा में 12-16 घंटा मानुष के साथ हम लोग रहते हैं, मानुष का साथ काम करता है। हम लोग दलाली नहीं करता है। और ये लोग दलाल भी है, जो लोग आज बोलता है ये लोग दलाल भी है। ये दलाल का रूप कुछ दिन में निकल जाएगा और मानुष बोलेगा कौन सा दलाल है, कौन पॉलिटिकल नेता है। দেখুন, ইডি আমাকে যদি প্রশ্ন করে আমি উত্তর দিতে রাজি আছি, আমি তো বলছি। আর আমি সেটা এখানে বলবো না, সব কথা বলবো না। কিন্তু আমি বলেছি অফিসারদের আমি কখনো দোষ দিই না, অফিসারদের কোনো গালিও দিই না। তার কারণ একটা কথা মনে রাখবেন, অফিসারদের যেভাবে পাঠানো হচ্ছে অফিসাররা সেইভাবে আসছে। নাহলে উনি বলে দিচ্ছেন এর বাড়ি যান, ওর বাড়ি যান, এর বাড়িতে গিয়ে যান, ওর বাড়িতে যাক না। ও যেটা আজকে করেছে শ্রীভূমিতে, কালকে মেদিনীপুরও সেটা হবে। এটা একটু ধৈর্য ধরুন, প্রমাণ দিয়ে দেবো।
क्या?
ईडी ने आपसे क्या पूछा?
अरे जो पूछा है हम लोग आंसर दिया है, हम इधर में कोई नहीं बोलेंगे। क्यों बोलेंगे? पार्ट ऑफ इन्वेस्टिगेशन, हम लोग कुछ नहीं बोलेंगे, सब कथा का उत्तर नहीं देंगे। हम लोग जितना बार बोलेंगे हम लोग जाएंगे, उत्तर देंगे। और हम लोग ये मामला में कुछ नहीं है, हम लोग जोर से बोलता है, जोर से बोलता है, क्योंकि हम लोग जानते हैं हम लोग क्या है क्या नहीं है। मेरे से कोई मेरे को नहीं जानता है।
আপনার দল থেকে বলছে উত্তর 24 পরগনা বড় জেলা, 6টা সিট রয়েছে এবং সেই কারণে কি একই দিনে সুজিত বসু এবং তাপস রায়ের বাড়িতে
আমার জেলায় হ্যাঁ একই ব্যাপার, সুজিত বসুর বাড়িতেও যা হচ্ছে তাপস রায়ের বাড়িতেও তাই হচ্ছে। যারা পলিটিক্যাল লিডার আছে এই জেলায়, তাদের বাড়িতে তারা এইসব করে তাদেরকে দমানোর চেষ্টা করছে, তাদের প্রতিনিধিদের দমানোর চেষ্টা করছে। এটা হবে না, এটা বুমেরাং হবে, বুমেরাং।
বিরোধী দলনেতা যেভাবে আপনাকে
আরে ছেড়ো, বিরোধী দলনেতা সব চোরদের, ওইসব চোরদের কথা বলবেন না। বিরোধী দলনেতা ওটা পাক্কা চোর, ও পাক্কা চোর, চোর না ওটা ডাকাত, ডাকাত তারা, ডাকাত।